Really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test.
তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমাদের বকরিদ। তো আজকে চলে আসলাম আমাদের ছোট্ট শহর নতিডাঙ্গা। তো এরা অবশ্য গঙ্গাধারে ঘুরতে যাবে, তো টোটো পাচ্ছে না, তো এখন যাচ্ছি হ্যাঁ গঙ্গাধারে, ঠিক আছে। এখন বাজছে সাড়ে পাঁচটা, তো আমরা যেতে অনেক সময় লাগবে। তো এসব ছেলে পেলে বললো চলো গঙ্গাধারে ঘুরে আসি। তো দেখা যাক গঙ্গাধারে আজকে কীরকম ভিড়, আর সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই ব্লগে।
দিকে ক্যামেরা ঘুরে, ওদের দিকে ক্যামেরা ঘুরে, আমার দিকে ক্যামেরা ঘুরে।
হুম তো বন্ধুরা ফাইনাল আমরা এখন গঙ্গাধারী ব্রিজ, ঠিক আছে। আর প্রচন্ড ভিড়, হ্যাঁ, আর একটু পরে অনেক ভিড় হবে। তো আমরা এখন একেবারে নদীর নিচে সাইডে যাচ্ছি। আর এখানে সেই সুইট হার্ট রেস্টুরেন্ট, যেটার ভিডিও আমি আপলোড করেছি, আপনারা জানেন সুইট হার্ট রেস্টুরেন্টের ভিডিও আপলোড করেছি। তো এখানে ভেবেছিলাম ঈদের দিন আমি থাকবো না, আজকে তাও চলে আসলাম আপনাদের মাঝে সেই গঙ্গাধারী ব্রিজের যে নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো সেটা আপনারা দেখাবো। আর এই যে সব ছেলে পেলে আছে, আর এই হচ্ছে সেই গঙ্গাধারী ব্রিজ। হ্যাঁ, আমি জানেন যে আমি যে বন্ধুর সাথে আগে বেড়াতাম তার সাথে কিন্তু আর আমি বেড়াই না, আমি একা স্লো ট্রাভেল করি। তো আজকে চলে আসলাম সেই গঙ্গাধারী ব্রিজ, আর আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এখন একেবারে নদীর সাইডে যাব, তাই তো রে ঘোড়া তো, হ্যাঁ এ ঘোড়া তো। তো এখানে একটা ঘোড়াতে চড়ে বেড়াচ্ছে একটা ছেলে, কই কার। এখন আমরা চলে আসলাম একেবারে নদীর, যেটা নদী সেই নদীর সাথে, আর উপরে ব্রিজ। হ্যাঁ চলুন আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি সেই গঙ্গাধারী ব্রিজ। আজকে হচ্ছে বকরি ঈদের দিন। ওই দিকে আছে, এটা এইদিকে আছে, এইদিকে আছে। ঘোড়াতে চড়লে টাকা, ঘোড়াতে সেই লিখছে। হ্যাঁ
কোথায় কথা বলছো না?
ঠেলাঠেলি করিস না।
এই যে টুরিস্ট স্পট এখন। চ চ চ আগে চ আগে চ। এখন আমরা গঙ্গাধারে একেবারে ব্রিজের নিচে চলে এসেছি। আর এখানে দেখুন সবাই ঘুরছে, হ্যাঁ কত কত সুন্দরী মেয়ে। আর এখানে একটা কিন্তু ঘোড়া, হ্যাঁ এখানে কিন্তু চড়া হবে এই ঘোড়াতে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ মানে গঙ্গাধারী ব্রিজে এটা নতুন যে ঘোড়াতে চড়া হবে। এখানে হয়তো সেই ঘোড়াতে চড়লে পয়সা নিয়ে সে ঘোড়াতে চড়া হবে, তো সেগুলো আপনার সামনে দেখানোর চেষ্টা করছি। আর আজকে হচ্ছে সেই বকরিদ, একেবারে নিচে চলে এসেছে এই নদীর নিচে। বল কি মাছ? তো বন্ধুরা আমরা এখন এখানে ফটোশুট করব সেই গঙ্গাধারী ব্রিজের নিচে। আর কি পরিষ্কার জল সেটা আপনার সামনে দেখানোর চেষ্টা করব। আর দেখুন এই যে সব ফটো কালেকশন করছে, হ্যাঁ সব ফটো কালেকশন করছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু মানে যে এখানে কিন্তু সাদা বালি দেখা যায়, হ্যাঁ এই দেখুন সব সাদা বালি। আর কিন্তু এই সাইডে কিন্তু স্রোত আছে, দেখুন এই যে সব চলে যাচ্ছে জল, হ্যাঁ। আর এই হচ্ছে গঙ্গাধারি ব্রিজ, এখনো ভিড় সেভাবে নেই, হ্যাঁ। আর এখানে ঘোড়া রাখা আছে, এটা হচ্ছে নতুন এবছরে এসেছে এটা। আর এই সাইডে আরো অনেক দূর যাওয়া যাবে, হ্যাঁ।
কম দূর নাকি ভাবছি ব্রিজ, এখানে দেখ কাছে আছে, তুমি তো উপরে যাও। এ মাইলে ধুম করে জামাই।
দূরে দেখতে পাচ্ছেন সেই ব্রিজ, সেই গঙ্গাধারী ব্রিজ।
তোমরা এইদিকে তাকাও নি।
সাপড়ি চশমা রে, সাপড়ি চশমা।
আপনাদের বলেছিলাম যে আমি যদি থাকি বাড়িতে তো আপনাদের সুইট হার্ট রেস্টুরেন্ট আপনাদের দেখাবো, তো আজকে চলে এসেছি। হ্যাঁ আপনাদের ভিউটা আপনাদের দেখায়। এখনো সে আজকে কিন্তু সেভাবে ভিড় হবে না, আগামীকাল কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হবে। আর আমি অবশ্য আগামীকাল থাকছি কলকাতা, আপনাদের সমস্ত কিন্তু দেখানোর চেষ্টা করবো। আজকে বলেছিলাম সুইট হার্ট রেস্টুরেন্টটা দেখাবো, তো আজকে চলে এসেছি। আর এই যে দেখুন, হ্যাঁ সব লাইটিং করা আছে, হ্যাঁ মানে অনেক চেঞ্জ করা হয়েছে। আপনারা আমার ভিডিও দেখেছেন, এই যে এই ঘরগুলো এগুলো কিন্তু নতুনভাবে তৈরি করা হয়েছে, সেগুলো কিন্তু আগের ভিডিও আপনার দেখিয়েছি কিভাবে ঘর তৈরি করছিল। আর এই হচ্ছে সেই সুইট হার্ট রেস্টুরেন্ট। এখানে কিন্তু ছবি তোলার জন্য অনেক ভিড়, ঠিক আছে। এখানে ছবি তোলার জন্য অনেক ভিড় হচ্ছে, মানে লাইন দেওয়ার মতন অবস্থা। তো আপনাদের দেখাচ্ছি সেই সুইট হার্ট রেস্টুরেন্টের, এটাই কিন্তু মেন আকর্ষণ। এখন ফটো তুলতে তোলা হচ্ছে। আর পিছে হচ্ছে নিচে সুইট হার্ট রেস্টুরেন্ট, হ্যাঁ
এখানে এখানে একটা তুলে দাও।
এখানে তুলবো তুলবো। মাছ ছেড়েছে, মাগুর মাছ ছেড়েছে এখানে, মাগুর মাছ ছেড়েছে।
হ্যাঁ, মাগুর মাছ।
মাখু একটা ছবি তুল দাও।
হুম হ্যাঁ।
ওই দিয়ে খাবা দেই খায়।
খালি বেড়া এক রোল করে। হ্যাঁ, এটা চলে চলে। হ্যাঁ, এটা তুল দাও।